প্রিয় স্টুডেন্টস, সকলে কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। আজকে আমি লেখক শঙ্খ ঘোষের লেখা না পাহারার পরীক্ষা এই ছোট গল্পের প্রশ্ন আর উত্তর নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আগের ভিডিওতে আমি এই গল্পের ব্যাখ্যা করেছিলাম, তোমরা যদি দেখে না থাকো তাহলে অবশ্যই কিন্তু আগের ভিডিওটা দেখে নিও, তাহলে তোমাদের বুঝতে অনেক সুবিধে হবে। এখানে আমি মোট চারটে প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব আজকে, আর পরবর্তী ভিডিওতে আমি আরো কয়েকটা প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। ICSE এবং ISC বোর্ডের বাংলা বিষয়ে যে কোনো রকম সাহায্য পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে তোমরা ফলো করো, ভালো লাগলে লাইক দিও আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে চলো আমরা দেখি যে এখানে কি কি প্রশ্ন রয়েছে আর সেইগুলো উত্তর আমরা আলোচনা করব। প্রথম প্রশ্ন যেটা রয়েছে সেটা হলো, সেই আমাদের ছোট্ট স্কুলের ছোট্ট একটা মর্যাদায়। এখানে মান হলো 10। প্রথম প্রশ্ন, কার লেখা, কোন গল্পের অংশ? উত্তরটা মন দিয়ে শোনো। উদ্ধৃত অংশটি লেখক শঙ্খ ঘোষের লেখা না পাহারার পরীক্ষা গল্প থেকে নেওয়া হয়েছে। কেমন? খ নম্বর প্রশ্ন, আমাদের বলতে কাদের কথা বলা হয়েছে? আমাদের বলতে এই গল্পে গল্পকথক ও তার স্কুলের সহপাঠীদের কথা বলা হয়েছে। গ নম্বর, কথাটির তাৎপর্য ব্যাখ্যা করো। উত্তরটা হলো, লেখক ও তার সহপাঠীরা গ্রামের একটি ছোট্ট স্কুলে পড়তে গিয়ে হেডমাস্টার মশাইয়ের কাছে শিখেছিল নকল করা অত্যন্ত লজ্জার বিষয়। পরীক্ষার সময় পরীক্ষার হলে কোনো পাহারাদার অর্থাৎ পরীক্ষক না থাকলেও কি করে পরীক্ষা দেওয়া যায়? কারণ হেডমাস্টার মশাই মনে করেন পরীক্ষা হলে গার্ড থাকা অত্যন্ত লজ্জার বিষয়। এই শিক্ষায় শিক্ষিত হয়ে লেখক ও তার সহপাঠীরা যখন শহরে নাটোরে পরীক্ষা দিতে গিয়েছিলেন, তখন পরীক্ষায় পাহারা দিতে দিতে সেখানকার শিক্ষক প্রহরীরা যখন বলেছিলেন ঘরে শিক্ষক প্রহরীরা না থাকলেও চলবে, প্রকৃতপক্ষে হেডমাস্টার মশাইয়ের পরিকল্পনা সাফল্য লাভ করেছিল। তিনি ছাত্রদের নিজের মনের মতো করে গড়ে তুলেছিলেন। তারা সকলে সততার পথে চলেছিল। তারা আত্মবিশ্বাসী হয়ে উঠেছিল। তাদের চিত্তশুদ্ধি ঘটেছিল। তাই অন্য স্কুলের শিক্ষকদের কাছ থেকে পাওয়া প্রশংসা তাদের কাছে ছিল বড় পাওনা। তারা যে সুনাম অর্জন করেছিল তা ছিল স্কুলের গর্ব, কারণ হেডমাস্টার মশাই ছাত্রদের চরিত্র গঠন করতে সক্ষম হয়েছিলেন। তারা প্রমাণ করেছিল পাহারা না দিলেও তারা ভালোভাবে পরীক্ষা দিতে পারে। অন্য স্কুলের শিক্ষকদের কাছ থেকে পাওয়া প্রশংসা ছিল গল্পকথকের ছোট্ট স্কুলের ছোট্ট একটি মর্যাদার ও গর্বের বিষয়। কেমন? তাহলে এরপরে চলে যাই আমি ঘ নম্বর প্রশ্নতে। এই গল্পটি থেকে আমরা কি শিক্ষা পাই? উত্তর হলো, এই গল্পটি পড়ে আমরা শিক্ষা পাই যে ছাত্রছাত্রীদের আত্মবিশ্বাসী হতে হবে। পরীক্ষার ঘরে বসে নকল করা বা অন্যকে ঠকানোর পরিণাম পরবর্তী জীবনে তাদের খারাপ প্রভাব পড়বে। তাই হেডমাস্টার মশাই একটি পরিকল্পনার মাধ্যমে ছাত্রদের চরিত্র গঠন করেছিলেন। নম্বরের ভিত্তিতে ছাত্রছাত্রীদের কখনোই বিচার করা উচিত নয়। ছাত্ররা চোর পুলিশের খেলা না খেলে, অন্যের নকল না করে নিজের পরিশ্রমে যে নম্বর অর্জন করে সেটাই হলো তাদের প্রকৃত নম্বর। ছাত্র জীবন হলো শিক্ষার জীবন। স্কুলে আমরা শুধুমাত্র নম্বর পাওয়ার জন্য যাই না। স্কুল থেকে আমরা লেখাপড়া ছাড়াও আত্মসচেতনতা, আত্মমর্যাদাবোধ, আত্মবিশ্বাস ইত্যাদি অর্জন করি, যা পরবর্তী জীবনে ছাত্রদের পথ চলার পাথেয় হয়ে ওঠে। হেডমাস্টার মশাইয়ের পরিকল্পনার ফলে ছাত্ররা প্রকৃত মানুষ হয়ে উঠেছিল। হয়ে গেল আমার 1 নম্বর প্রশ্নের উত্তর। চলে আসি 2 নম্বরে। এরকম করে ভাবিনি বটে আগে, যার মান হলো 10।
প্রথম প্রশ্ন, গল্পকথকের প্রকৃত নাম কি? এক্ষেত্রে আমি বলে রাখি যে এই ছোট প্রশ্ন যেগুলো আমি দিচ্ছি সেগুলো কিন্তু তোমাদের বইয়ের গল্পের ওপরে যে লেখক পরিচিতি আছে তার মধ্যে পেয়ে যাবে। আচ্ছা, গল্পকথক শঙ্খ ঘোষের প্রকৃত নাম চিত্তপ্রিয় ঘোষ। আচ্ছা, খ নম্বর আছে মূল গ্রন্থের নাম কি? এটা কিন্তু কোন মানে মূল গ্রন্থটার নাম এখানে জিজ্ঞেস করা আছে, যেটা তোমাদের বইতে লেখা নেই। এখানে আমি বলে দিচ্ছি যে মূল গ্রন্থের নাম হলো ছোট্ট একটি স্কুল। যদি তোমাদের বলে যে কোন গল্প থেকে নেওয়া হয়েছে, তাহলে কিন্তু তোমরা মূল গ্রন্থের নাম লিখে দেবে না। যদি বলে মূল গ্রন্থের নাম কি, তাহলেই লিখবে যে মূল গ্রন্থের নাম হলো ছোট্ট একটি স্কুল। এরকম করে কি আগে ভাবা হয়নি? উত্তর হলো, গল্পকথক ছিলেন অত্যন্ত উন্নত মনস্ক একজন আদর্শ শিক্ষক। পরীক্ষা সম্পর্কে তার ভিন্ন প্রকারের ধারণা ছিল। তিনি তার নিজের জীবনে ছেলেবেলার এক ঘটনা এই গল্পে তুলে ধরেছেন। ছাত্রদের কাছে পরীক্ষা ছিল অত্যন্ত ভীতিপ্রদ একটি বিষয়, কিন্তু তাদের স্কুলের হেডমাস্টার মশাই একটি পরিকল্পনা করেছিলেন, যার কারণে ছাত্রদের কাছে পরীক্ষা অত্যন্ত মজার বিষয় হয়ে উঠেছিল। একবার হেডমাস্টার মশাই ক্লাসে এসে বললেন যে পরীক্ষার সময় হল ঘরে মাস্টার মশাইরা আর গার্ড হয়ে ঘুরে বেড়াবেন না, কারণ এই ব্যাপারটা ছাত্রদের কাছে অত্যন্ত লজ্জাজনক বিষয়, খানিকটা চোর পুলিশ খেলার মতন। ছাত্ররা চুরি করে নকল করতে চেষ্টা করবে আর মাস্টার মশাইরা তাদের অসৎ উপায় অবলম্বনে বাধা দেবেন। এটা যেমন ছাত্রদের কাছে লজ্জার বিষয়, তেমনি অপমানজনকও বটে। তাই পরীক্ষার সময় হলে আর কোনো স্যারই গার্ড দেবেন না। আসলে হেডমাস্টার মশাই ছাত্রদের সূক্ষ্ম অনুভূতিতে আঘাত দিয়েছিলেন।
ছাত্রদের যুক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করেছিলেন। ছাত্রদের শিক্ষকেরা কি শুধুমাত্র অবিশ্বাস করবেন? এখানে কোশ্চেন মার্ক দেবে লাইনটা শেষে। তাদের শুধুমাত্র সন্দেহ করবেন? Question mark. তিনি ছাত্রদের নিজেদের দায়িত্ব নিজেদের নিতে বলেছিলেন। তাদের ভালো মন্দ ন্যায় অন্যায়ের মধ্যে পার্থক্য বোঝাতে পেরেছিলেন। ছাত্রদের তখন বোধোদয় হয়েছিল, কারণ তারা পূর্বে এভাবে কখনো ভাবেনি। তারা বুঝতে পারে পরীক্ষার হলে অকারণে ভয় না পেয়ে, অসৎ উপায় অবলম্বন না করে আত্মবিশ্বাসী হয়ে সততার সাথে পরীক্ষা দেওয়া উচিত। তাহলে এই প্রশ্নের উত্তরটা হলো যে গ নম্বর প্রশ্ন যেটা ছিল যে এরকম করে কি আগে ভাবা হয়নি, তার উত্তর বললাম। এবার চলে আসি ঘ নম্বরে। কোন কাজকে লজ্জাজনক বলা হয়েছে? উত্তরটা হলো, হেডমাস্টার মশাই বোঝালেন পরীক্ষা হলে মাস্টার মশাইদের গার্ড দেওয়ার অর্থ ছাত্রদের সততার ওপর অবিশ্বাস করা। এটা ছাত্রদের কাছে অত্যন্ত লজ্জাজনক বিষয়। মাস্টারমশাই বা গার্ড না থাকলে ছাত্ররা পরীক্ষা হলে নকল করবে, খাতা দেখাদেখি করবে, কথা বলবে, এটা কখনোই কাম্য নয়, এটা খুবই অনুচিত। ছাত্ররা বই খুলে লিখবে, তার জন্য কি মাস্টারমশাইয়ের পুলিশের কাজ করতে হবে? পরীক্ষার ঘর কি তবে চোর পুলিশের খেলা? ছাত্রদের ওপর বিশ্বাস করা যাবে না? বক্তা অত্যন্ত সুন্দরভাবে ছাত্রদের মধ্যে আত্মবিশ্বাস এবং সততা জাগিয়ে তুলতে চেয়েছেন। পরীক্ষা তারা দেবে, কিন্তু তার জন্য মাস্টারমশাইকে হলে গার্ড দিতে হবে ছেলেদের টোকাটুকি বন্ধ করবার জন্য, এটা ছাত্রদের কাছে অত্যন্ত লজ্জার ও অপমানের কথা। গার্ড না থাকলেই কি ছাত্ররা অসৎ উপায় অবলম্বন করবে? তাদের কি বিশ্বাস করা যাবে না? এইভাবে তিনি ছাত্রদের চিত্তশুদ্ধি ঘটাতে চেয়েছেন, তাদের বোধোদয় ঘটাতে চেয়েছেন। কেমন? এটা হয়ে গেল আমার 2 নম্বর প্রশ্নের উত্তর। চলে আসি 3 নম্বরে। লিখে লিখে যা নিজের মতো, এই ঘাড় ঘোরাচ্ছে, এর মান হলো 10। ক নম্বর প্রশ্ন, বক্তাকে? লেখক শঙ্খ ঘোষের লেখা না পাহারার পরীক্ষা গল্পে বক্তা হলো হৃদয় নামে একটি ছেলে।
চলে আসি খ নম্বরে, লেখকের লেখা দুটি উল্লেখযোগ্য রচনার নাম করো। লেখকের লেখা অন্য দুটি রচনা হল মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে ও ধুম লেগেছে হৃদ কোমলে। এক্ষেত্রে বলে রাখি দুটো নামে কিন্তু ইনভার্টেড কমার মধ্যে হবে। চলে আসি গ নম্বরে, প্রসঙ্গ উল্লেখ করো। উত্তরটা মন দিয়ে শোনো। হেডমাস্টার মশাই ছাত্রদের প্রকৃত মানুষ করার জন্য না পাহারার পরীক্ষার ব্যবস্থা করেছিলেন। পরীক্ষার দিন সকল ছাত্ররা আত্মমর্যাদায় গরীয়ান হয়ে নিজেরাই পরীক্ষা দিচ্ছিল, যেন তারা নিজেদের দায়িত্ব নিজেদের কাঁধে তুলে নিয়েছে। কিন্তু হৃদয় নামে ছেলেটি কিছু পড়া শিখে আসেনি। সে সকলের পেছনে বেঞ্চে বসেছিল। সকলে ভেবেছিল হৃদয় হয়তো নকল করে পরীক্ষা দেবে, কিন্তু সেদিন হেডমাস্টার মশাইয়ের বিশ্বাসের মর্যাদা সকলেই রেখেছিল, এমনকি হৃদয়ও মাস্টারমশাইয়ের বিশ্বাসের মর্যাদার দাম দিয়েছিল। বা এই লাইনটা বলতে পারো যে হৃদয়ও হেডমাস্টার মশাইয়ের বিশ্বাসের মর্যাদা রেখেছিল। নকল করার সুযোগ থাকলেও সে কিন্তু নকল করেনি। একটি ছাত্র কোনো কারণে ঘাড় ঘোরালে হৃদয়ে উপরিউক্ত কথাগুলি তখন সেই ছাত্রকে বলেছিল। সে বলেছিল সে কিছু পড়ে আসেনি, তাই সে লিখতে পারবে না, তাই সে অন্যদের পাহারা দেবে। হয়ে গেল গ নম্বর প্রশ্ন। চলে আসি ঘ নম্বরে। বক্তার কোন কাজ হেডমাস্টার মশাইয়ের জয় তিলক হয়েছিল? উত্তর হলো হৃদয় কিছুই পড়ে আসেনি, তাই সে কিছু লিখতে পারেনি, কিন্তু সে ইচ্ছা করলে অসৎ উপায় অবলম্বন করতে পারত, বই দেখে নকল করে লিখতে পারত, কিন্তু সেই সুযোগের অপব্যবহার সে করেনি। ছাত্ররা নিজ নিজ ক্ষেত্রে সৎ হৃদয়ের পরিচয় দিয়ে পরীক্ষা দিয়েছে। তাদের আত্মসচেতনতাই তাদের ইনভিজিলেটর হয়েছে, তাদের আত্মবিশ্বাসী করে তুলেছে। পরীক্ষা হলে পরীক্ষক না থাকলেও পরীক্ষা দেওয়া সম্ভব, সেটা তারা প্রমাণ করেছে। বা এই লাইনটা আরেকটু ভালো করে বলতে পারো তোমরা যে পরীক্ষা হলে পরীক্ষক না থাকলেও সৎভাবে বা সততার সঙ্গে পরীক্ষা দেওয়া সম্ভব, সেটাই সেদিন ছাত্ররা প্রমাণ করে দেখিয়েছিল।
আসলে বক্তা বলতে চেয়েছেন নম্বর পাওয়াটাই বড় কথা নয়, আত্মবিশ্বাসী হয়ে ওঠা, আত্মসচেতন হয়ে ওঠা, হৃদয় বলে বলে বলিয়ান হয়ে ওঠাই হলো আসল কথা। পরীক্ষায় নম্বর সকলেরই কম বেশি হতে পারে, তার মানে এই নয় বেশি নম্বর পাওয়ার জন্য অসৎ উপায় অবলম্বন করতে হবে। পরীক্ষায় টোকাটুকি করে একটি খারাপ নজির সৃষ্টি করতে হবে। হৃদয়ের শূন্য খাতাই প্রমাণ করে দিয়েছে হেডমাস্টার মশাইয়ের না পাহারার পরীক্ষা বিষয়টি কতখানি সাফল্য লাভ করেছে। এটাই হেডমাস্টার মশাইয়ের কপালে জয় তিলক পরিয়ে দিয়েছে। চলে আসি 4 নম্বর প্রশ্নতে। তোমাদের পক্ষে এটা খুব লজ্জার কথা নয়? ক নম্বর, গল্প কথক কোন কাব্যগ্রন্থের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার পান? গল্প কথক শঙ্খ ঘোষ বাবরের প্রার্থনা কাব্যগ্রন্থের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার পান। খ নম্বর, কে কাদের এই কথাটি বলেছে? লেখক শঙ্খ ঘোষের লেখা না পাহারার পরীক্ষা গল্পে লেখকের স্কুলের হেডমাস্টার মশাই লেখক ও তার সহপাঠীদের এই কথাটি বলেছেন। গ নম্বরে চলে যাই, বক্তা কোন কথাটি লজ্জার বলে মনে করেছেন? মন দিয়ে শোনো। স্কুলের পরীক্ষার সময় শিক্ষকরা ছাত্রদের পুলিশের মতো পাহারা দেন, সেই বিষয়টিকে তিনি লজ্জাজনক বলে মনে করেছেন। কারণ শিক্ষক ও ছাত্রদের মধ্যে একটি অবিশ্বাসের সম্পর্ক গড়ে উঠলে তা অত্যন্ত লজ্জার বিষয়। তিনি ছাত্রদের বুঝিয়েছিলেন যে হেডমাস্টার মশাইদের গার্ড দেবার অর্থ হল ছাত্রদের সততার উপর অবিশ্বাস করা। এটি ছাত্রদের কাছে অত্যন্ত লজ্জাজনক বিষয়। ঘ নম্বর, যাদেরকে কথাটি বলা হয়েছে তাদের কাছে পরীক্ষা বিষয়টি কিরূপ ছিল? উত্তর হবে, ছাত্রদের কাছে পরীক্ষা বিষয়টি কিন্তু লজ্জার বিষয় ছিল না, তাদের কাছে সেটি ভয়ের বিষয় ছিল। পরীক্ষার সময় ছাত্ররা যখন লিখতে ব্যস্ত থাকে তখন মাস্টারমশাইরা সারা ঘরে ঘুরে বেড়ান ও পাহারা দেন। তারা নিজেদের মধ্যে গুনগুন করেন। কখনো বা মাস্টারমশাইরা চিৎকার করে ছাত্রদের গুনগুন করতে নিষেধ করেন।
সরি, মাস্টার মশাইরা কখনো কখনো কোনো ছাত্রের পেছনে দাঁড়িয়ে তার লেখা দেখেন, তখন ছাত্ররা আরো ভয়ার্ত হয়ে পড়ে। মাস্টারমশাইরা পাহারাদার হয়ে পরীক্ষার ঘরে ঘুরে বেড়ান, সেই ছবিটা ভাবলে ছাত্রদের মনে শুধুমাত্র ভয়ের সৃষ্টি করে। তাহলে এটা হলো আমার 4 নম্বর প্রশ্নের উত্তর। আমি পরবর্তী ভিডিওতে আমি আরো কয়েকটা প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। সকলে মন দিয়ে পড়াশোনা করো, সকলে আমার পরবর্তী ভিডিওর অপেক্ষায় থেকো। সকলে খুব ভালো থেকো।